দিবি রে বাবা, হাত দিস নি বাবা, হাতে লেগে যাবে।
দাদা কি হচ্ছে গো?
হ্যাঁ, এই যে এশিয়ান পেন্টসের রং, ব্ল্যাক রং, কালো রং দিয়ে পুরো একদম পালিশ করে দিচ্ছি।
কি হচ্ছে এখানে?
তার কারণ হচ্ছে এই যে ধারে বিটগুলো না, সোলেরগুলো তো ছিঁড়ে গেছে, সোলেরগুলো ছিঁড়ে যাবার জন্য একটু কালার করে দিচ্ছি আর কি, দেখতে ভালো লাগবে আপাতত টেম্পোরারিলি।
হুম। ও,
অ্যাকচুয়ালি এই সেট আপটা আমি চেঞ্জ করবো, ঠিক আছে, সেই জন্য এর মধ্যে কোনো খরচ করছি না।
হুম।
এবারে দু তিনটে বড় ভাড়া আছে, অবশ্যই সেই ভিডিও বন্ধুদেরকে দেবো। সেই ভাড়াগুলোর জন্য মালটাকে একটু চেকনাই করে দিচ্ছি আর কি, মানে ভালো ফিল্ডে ভাড়া যাবে, ঠিক আছে, নতুন ফিল্ড, সেখানে ভালো করে বাজাতে পারলে, ভালো পরিষেবা দিলে পরের বছর ভাড়াটা পাবো, ঠিক আছে, সেই জন্য একটু রং টং করে নিচ্ছি।
হ্যাঁ।
আর এশিয়ান পেন্টসের একদম ব্ল্যাক কালার, তো এই যে সোলেরগুলো একটু করে উঠে গেছিলো।
হুম। আচ্ছা, কালকে যে সেই যে জালতি রঙের একটা ব্যাপার ছিল, সেইগুলো কোথায়?
হ্যাঁ আচ্ছা দেখাচ্ছি, এখানে এসো, একটা জিনিস দেখাই।
হুম হুম হুম
তো এই দুটো হচ্ছে আমার 1500 ওয়াটের স্পিকার, আর ভেতরের এইসব পুরো ধুলো নোংরা কিছু এলাঙ্কি নাট লুজ হয়ে গেছিলো, ঠিক আছে, আমি একদম সময় পাইনি, মানে এত চাপের মধ্যে থাকি, তো সেই জন্য আজকে সময় পেয়েছি।
হুম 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 হুম
তো সময় পাওয়ার জন্য আজকে কি করেছি, সব পরিষ্কার করে সুমনকে নিয়ে সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে একটু রং টং করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি।
হুম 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 হুম।
তারপরে কি বন্ধুরা বলছে যে দাদা তোমার বক্সগুলো একটু কালার করো, বুঝতে পারছি সময় পাইনি মেন কথা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে দুটো 40 বক্স স্পিকারগুলো কাছে এসো, এই যে স্পিকারগুলোতে না সব কাদার ফুটকি পড়েছিল, হালকা ভিজে কাপড় দিয়ে মুছে সব রোদ খাইয়ে নিচ্ছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এগুলো গাগুলো,
কারণ ঝড়ে তো সেই বক্সটা এই মালগুলো পড়েছিল।
হ্যাঁ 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 অনেক সমস্যা।
হুম। অনেক ব্যাপার ছিল না ওই জন্যে, মানে সব মিলে জোর কদমে একদম গোডাউনে একদম ফাটিয়ে কাজ চলছে কি?
এই দেখুন দেখাচ্ছি কিভাবে। হ্যাঁ দেখুন, এই যে এই দেখুন এখানে কাছে এসো, এই যে না দেখতেছেন, এই যে এলাঙ্কি এলাঙ্কি ঢিলা হয়ে গেছে, ঠিক আছে, এগুলো আঁটবো।
হুম হুম। হ্যাঁ।
আর স্পিকারের মধ্যে দেখুন কীভাবে সব কাদা টাদা পড়ে গেছে, এগুলো সব পরিষ্কার করবো। এই যে ভিড়ে কত ময়লা জমেছে, ঠিক আছে। তো যেহেতু ভাড়া আছে আর বিশ্বকর্মা পুজোর সময় আমার টাইম হয় না, ভিডিও করতে চলে যাই, বিশ্বকর্মা পুজোয় আমার সময় হয় না, তো সেই জন্য এখন ফাঁকা পেয়েছি। আজকেই মাল রেডি করে বেরিয়ে যাবে ভাড়ায়, ঠিক আছে, গাড়ি লোড হয়ে। আর নেটগুলোর কথা বলছিলে তো, একদম নেটগুলো এখানে আছে, দেখি এই যে দেখে নাও।
হুম। একবারে রং দোকানের সামনে রং হচ্ছে কি?
হ্যাঁ আচ্ছা, এগুলো একটু ওখানে বক্সে দিই, একটা বক্স কেমন লাগে একটু দেখাই।
হুম।
ভাই ওরকম করনি, রাখো এগুলো, আবার আবার এগুলো চিপকাবে,
রং দোকান কার্তিককে একটু দেখিয়ে দাও। কার্তিক কোথায় গেল?
কোথায় গেল?
ওইগুলো অন্য বক্সে চিপকাবে, সব পুরাতন বক্সে।
কার্তিক কই ওখানে গেছো? হ্যাঁ ওই যে রং দোকান দেখতে পাচ্ছেন, ওখান থেকে কালার নিচ্ছি আর লাগাচ্ছি, কোনো চাপ নেই।
একদম রঙের বড় বড় ডাব্বা বসানোই আছে।
হ্যাঁ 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 এদিকে এসো, দাঁড়াও, একটা বক্সে লাগিয়ে দিচ্ছি, কেমন লাগে দেখো। দাঁড়াও একটা লাগাই,
আমিও তো পাল্লাবো একটু পরে, আমিও পাল্লাবো, তুমিও তুলে দাও।
জাস্ট লাগিয়ে দেখছি কেমন লাগে বক্স।
দোকান বন্ধ করে দিলে ভাই চলে যাবে।
ব্যাস, দেখি একটু দূর থেকে কেমন লাগছে, একটু দূরে সরে এসো তো, হেভি লাগছে গো দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এশিয়ান পেন্টসের কালো রং নিয়ে এই যে দেখুন এটা কীরকম আছে, একদম নোংরা। আমি পুরো কমপ্লিট করে দিচ্ছি, ঠিক আছে? মানে ফেভিকল দিয়ে কাঠ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে যে ফাটা ফাটা অংশগুলো আছে এগুলোকে সব দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে ওগুলো গ্যাপগুলো পূরণ করা হয়েছে। আর সোলের যেগুলো ছিঁড়ে গেছে ওইগুলোকে একটু আঠা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? বসিয়ে দিয়ে এবারে এই বিটগুলো সব কালো রং করে দেবো, ঠিক আছে? আর এগুলোকে ভালো করে মুছে ভিজে কাপড়ে সব পরিষ্কার করে সুন্দর করে কমপ্লিট করে ভাড়ায় পাঠাচ্ছি, ঠিক আছে? কারণ একটা ভাড়ায় যাচ্ছে মানে সেখানে একটু ভালো গেট আপ নিয়ে গেলে সবাই ভালো বলবে। আর অবশ্যই কিন্তু পরিষেবা যদি ভালো দিতে পারি নেক্সট ফিল্ডে অবশ্যই ভাড়া পাবো। পার্শ্ববর্তী কেউ এসে দেখবে যে হ্যাঁ একটা সেটটা বাজছে, তো বাজলে তো অবশ্যই ভালো লাগবে। আর এইদিকে ছোটো সেটআপগুলো দেখিয়ে তো এই যে TMS সাউন্ডের ছোটো গুটি বক্সগুলো, ঠিক আছে? 3 4 5 6, 6টা গুটি বক্স, দুটো খালি ভিতরে আছে, আমার ছেলেটা খুলে দিয়েছে। 6টা গুটি বক্সেও লিখে দিয়েছি। আর এগুলো তো লিখে এনেছিলাম, এগুলো কমপ্লিট আছে। এই জামাগুলো ছিঁড়ে একেবারে হাল খারাপ হয়ে গেছে, জামাগুলোও যাচ্ছি সামনের মাসে যখন যাবো পূর্ব মেদিনীপুর তখন হচ্ছে ওগুলো অর্ডার দেবো, ওকে? সামনের মাসে যখন যাব তখন এগুলো কিন্তু অর্ডার দিয়ে এগুলো বাগিয়ে নিয়ে আসবো। আর যারা যারা কর্মীরা কাজ করছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই একজন কর্মী ডাক্তার রায়, ডাক্তার রায় ওদিকে দেখাও, সব এগুলো ভালো করে ঘষছো তো? তো ডাক্তার রায় কিন্তু এগুলো সব ঘষে দিচ্ছে, ঠিক আছে? সেটাও থাকে আমার কাছে। তো ডক্টর রায় কিন্তু ভালো করে কাজ করে ডক্টর রায়, ঠিক আছে? ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা নাই, ব্যবস্থা হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। গোটা তো কাজ করছে মানে রোদ গরমে দুপুরবেলাতে একটু হবেই, বুঝেছো? আর এই ছেলেগুলো খালি রং মাখছে, ভাই মাখনি, মা ভোগবে। তো ছেলেগুলোর আনন্দ মোটামুটি যখন বক্স বের করবো গোডাউনের সামনে তখন সব চলে আসবে। তো এই সাইডটা ফাঁকা হয়ে গেছে। আরও আমার বক্স রয়েছে, আর আমাদের ওই একটা ইয়েতে ভাড়া ছিল গাজনে, সেখানে তো এখনো দুটো বক্স পড়ে রয়েছে, বড় বক্স, ঠিক আছে? আর বেস আমার দুটোই, এই যে একটা আর ওই একটা, আর এগুলো তো চার পাল্লা। তো দেখুন বেসটা পরিয়ে দিতে ভালো লাগছে। দীর্ঘদিন ভিডিও করে যাচ্ছি আমার সেট আপের, কিন্তু বক্সের কালারগুলো করিনি বলে একদম বাজে লাগছিল, সেজন্য জাস্ট কালারগুলো করে নিচ্ছি। আর এই সেট আপটা মডিফাই করিনি এই কারণে, কারণ এই সেট আপটা আমি চেঞ্জ করে নেবো, ঠিক আছে? আমি নতুন স্টাইলের বক্স করবো, সেই জন্য এই ওল্ড মডেলটা এটাকে আমি চেঞ্জ করছি না, ইনভেস্ট করছি না, ঠিক আছে? চলুন রিপেয়ারিং করে মোটামুটি ভালো করে বাগিয়ে নিয়ে ভাড়া খাটি। এই যে রিভিউ কাজ করছে আমাদের মাস্টার সুমন, কি ব্যাপার?
এই যে আঠা লাগানো চলছে,
ব্যাস আঠা লাগিয়ে দাও, আর এই ছেঁড়া অবস্থাতেই থাক, এর বেশি এর পেছনে ইনভেস্ট করে লাভ আছে
না? ওইদিকে তো মালটা তো ও তো বন্ধুদের জন্য পরে ব্যাপার আছে, সারপ্রাইজ আছে, আসবে আসবে।
হ্যাঁ পরে ব্যাপার আছে, কিন্তু এইতে ইনভেস্ট করে লাভ নেই, এটা যা আছে একই অবস্থায় চালিয়ে দিই।
না না,
তো ঠিক আছে। আর এইদিকে আমার র্যাকগুলো আছে। সুমন র্যাকের ভিতরগুলো দেখেছো, ইউনিটগুলো চেক করেছো?
আর দুটো নেট এখানে আছে, অর্থাৎ দুটো, আর ওখানে দুটো এই যে লাগিয়ে আপনাদেরকে দেখালাম, তাহলে চারটে, চারটে নেট হয়ে গেল। আর বেসের নেটগুলো কোথায় গো? ও শুকনো হচ্ছে, দাঁড়ান বেসের নেটগুলো আপনাদেরকে দেখাই। এই যে বেস, বেস কিন্তু কালার করে ফেলেছি, আর বেসের নেট এইদিকে রাখা আছে, দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই দেখুন বেসের নেট এইখানেতে রোদে দিয়েছি, এখানে একটা আর এখানে একটা, তো দুটো নেট। আর কালী পুজোয় অনেক বন্ধুরা আমাকে ভাড়া চাই, আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে আমাদের মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, কালী মা আছে, এই মায়ের পুজোতে, হ্যাঁ এই যে আমার মা, তো এই মায়ের পুজোতে আমি এখানেই থাকি প্রতি বছর। কালী পুজো আমি কোথাও ভাড়া খাটি না, মায়ের পুজোতে আমি কিন্তু বক্স সেট আপটা দিই প্রত্যেক বছর। কালী পুজোয় ভাড়া খাটতে পারি না। তো ঠিক আছে, মোটামুটি দেখুন কত সুন্দর লুকিং লাগছে, হেভি লাগছে কিন্তু। তো লুকিং চেঞ্জ হয়ে গেছে, আর সেই জন্যই ডাক্তার রায় ভালো করে কাজ করো, তুমি ভালো কাজ করছো তো? ঠিক আছে, ডাক্তার রায় কিন্তু ভালো কাজ করছে। আর মল্লিক কিন্তু আমাদের নেই, মল্লিকের শরীর অসুস্থতার জন্য মল্লিক এখন বাড়িতে বিশ্রামে রয়েছে। তো চলুন বন্ধুরা, রয়েছে আমাদের, দেখুন কি সুন্দর কাজ করছে, ভালো লাগছে তো? বড় হয়ে বক্স চালাবি তো? ঠিক আছে। আর বই পড়বি তো? পড়াশোনা করতে হবে, পড়াশোনার ফাঁকে ফাঁকে হাত খরচা হিসাবে বক্সের কাজ করবে, তাই তো? ঠিক আছে। এই ভাইয়ের হচ্ছে আমাদের সামনেই বাড়ি, খুব বক্সের নেশা, আমার ছেলের সাথে খেলে, খুব বক্সের নেশা। দেখুন বসে বসে ছুরি দিয়ে এই যে লেখাগুলো তুলছে, ঠিক আছে। কিন্তু পড়াশোনা আপনারা হয়তো বলবেন যে দাদা বাচ্চা ছেলেগুলো কাজ করছে, হ্যান ত্যান নষ্ট করছে সময়, আর এরা তো সারাদিন ঘুরে, ঘোরার টাইমে একটু আধটু কাজ করলো, আর মেন হচ্ছে এরা পড়াশোনা করে, ঠিক আছে। পড়াশোনা তোর কত রোল রে? তোর কত রোল?
5।
5 রোল। কোন ক্লাসে পড়িস?
2।
টুয়ে পড়ে। দেখুন টুয়ে পড়ে আর 5 রোল, কিন্তু সবই করে। দাদুর সঙ্গে মাঠে যাস?
এই তো মাঠে যাই, দাদুর সঙ্গে।
এ আমার দিকে দেখে বল, কি করিস?
ওই তো মাঠে, দাদুর সঙ্গে মাঠে যাই।
দাদুর সঙ্গে মাঠে যাস?
হ্যাঁ।
আচ্ছা, ধান কাটতে পারিস?
হ্যাঁ।
আরে বাহ, দেখুন এইটুকু ছেলে, এরা গ্রামের ছেলে, চাষিবাসি তো, গ্রামে যায়, দাদুর সাথে ধান কাটতে যায়, ও ধান টান বইতে পারে, সবই করে, ঠিক আছে। তো চলুন, কাজ চলছে জোর কদমে, ওকে।